এই ফ্ল্যাটটি অসাধারণ ইন্টেরিয়র করা, উপরে সিলিংয়ে জিপসামের কাজ করা। এটি সম্পূর্ণ ফ্ল্যাট জুড়ে। রোড ফেসিং আপনারা দুটি বেড পাচ্ছেন। সম্পূর্ণ ফ্ল্যাটটিতে নিচে 24 বাই 24 সাদা উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে এবং ড্রয়িং রুমে এই টাইলসগুলো দেখুন, ড্রয়িং রুমের সৌন্দর্যটা এই টাইলসগুলোর কারণে অনেকটা বৃদ্ধি পেয়েছে। দেখুন, এখান থেকে বেড়িবাঁধের রোডটা দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই। এই যে এটি মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 6 নম্বর রোডের শেষ মাথার গেটটা। মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আমাদের এই ফ্ল্যাটটা ওয়াকিং ডিস্টেন্স। এখান থেকে 3 রাস্তার মোড়ও ওয়াকিং ডিস্টেন্স। আসসালামু আলাইকুম। নতুন আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি মোহাম্মদপুরের সাত মসজিদ হাউজিংয়ে। আমি এখন আপনাদের একটি এক্সক্লুসিভ ইন্টেরিয়র সমৃদ্ধ ফ্ল্যাট দেখাবো কম বাজেটের মধ্যে, মধ্যবিত্তদের জন্য মূলত আমাদের আজকের এই ভিডিও। আমি এখন যে বিল্ডিংয়ে অবস্থান করছি এটি G+7, আটতলা ভবন। আটতলা ভবনের আমরা এখন লিফটের 6 অর্থাৎ 7তলায় অবস্থান করছি। এই সাইডে লিফটের পজিশন, এদিকে সিঁড়ির পজিশন। এখানে পার ফ্লোরে 3টি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, এই সাইডে বি ইউনিট, এ বি ইউনিট উত্তর রোডমুখী, পিছনে সি ইউনিট। এটি ব্যাক সাইডে। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি এ ইউনিট। এই ফ্ল্যাটের সাইজ 1080 স্কোয়ার ফিট, ফেসিং উত্তর পূর্বমুখী। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। এটি সম্পূর্ণ সেগুন কাঠের। চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন রোড দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং স্পেস।
সামনে ডাইনিং স্পেস। আপনারা চাইলে এখানে একটি পর্দা দিয়ে, এই যে পর্দার স্ট্যান্ড দেওয়াই আছে, এখানে একটি পর্দা দিয়ে ড্রয়িং ডাইনিং সেপারেট করতে পারবেন। এবং এই ফ্ল্যাটটি অসাধারণ ইন্টেরিয়র করা, উপরে সিলিংয়ে জিপসামের কাজ করা। এটি সম্পূর্ণ ফ্ল্যাট জুড়ে। রোড ফেসিং আপনারা দুটি বেড পাচ্ছেন। এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা, পাশে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট থাকছে না, চাইল্ড বেডের জন্য কমন টয়লেটটা ইউজ করতে হবে। চাইল্ড বেডের সাথে একটি বারান্দা আছে, যেটি মাস্টার বেডের সাথে কানেক্টিং বারান্দা। এদিকে কিচেন, এই সাইডে কমন টয়লেট, এদিকে গেস্ট বেড। গেস্ট বেড এবং চাইল্ড বেডের ফ্যামিলি মেম্বারদের কমন টয়লেটটা ইউজ করতে হবে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকে আমরা যদি এই ফয়ার বরাবর একটু সামনে আসি, আমরা পাবো ড্রয়িং স্পেস। এটি মাঝারি আকারের একটি ড্রয়িং স্পেস এবং সম্পূর্ণ ফ্ল্যাটটিতে নিচে 24 বাই 24 সাদা উন্নত মানের টাইলস ব্যবহার করা হয়েছে। এবং ড্রয়িং রুমে এই টাইলসগুলো দেখুন, ড্রয়িং রুমের সৌন্দর্যটা এই টাইলসগুলোর কারণে অনেকটা বৃদ্ধি পেয়েছে। ড্রয়িং স্পেসটা অনেক বড় সড়ো, আপনার চাইলে এখানে অনায়াসে এল সিস্টেম সোফা সেট ব্যবহার করতে পারবেন। এখানে পর্দার স্ট্যান্ড দেওয়া ড্রয়িং ডাইনিং সেপারেট করার জন্য। এটি মাঝারি আকারের একটি ডাইনিং স্পেস এবং ডাইনিংয়ে সম্পূর্ণ ওয়াল জুড়ে অসাধারণ টাইলসের কারুকাজ করা। ফ্ল্যাটটি খুবই গোছালো একটি ফ্ল্যাট। ডাইনিং থেকে আমরা যদি হাতের ডানে যাই, আমরা পাবো গেস্ট বেড। এখানে যেহেতু ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সামনে এখানে একটি বেসিনও রয়েছে, এই সাইডে গ্লাস। আমরা এখন গেস্ট বেডের সামনে অবস্থান করছি। এই বেডটা মাঝারি আকারের বেডরুম। এই বেডরুমের সাইজ 10 বাই 10 ফিট। এই বেডটা পাচ্ছেন আপনারা পূর্ব দিকে। পূর্ব দিকে আমাদের ভবন থেকে পাশের ভবনের দূরত্ব মিনিমাম 4 থেকে 5 ফিটের মতো।
এবং প্রতিটি বেডরুমেই দেখুন সেগুন কাঠের ডোর দেওয়া। আমরা এখন কমন টয়লেটের সামনে অবস্থান করছি। এটি প্যান সিস্টেম কমন টয়লেট, উপরে শাওয়ার, এখানে বেসিন এবং এই টয়লেটে তাক সিস্টেম। আপনারা চাইলে এখানে নিচে ক্যাবিনেট করে নিতে পারবেন, যথেষ্ট স্পেস রয়েছে এখানে। কমন টয়লেটের পাশেই কিচেন, এখানে নিচে ডাউন ওয়াশ, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করে নিতে পারবেন, এখানে সেই রকম স্পেস আছে। উপরে তাক সিস্টেম, চাইলে উপরেও ক্যাবিনেট করে নেওয়া সম্ভব। যেহেতু এটি নতুন বিল্ডিং, 2-3 বছর হলো হ্যান্ডওভার দেওয়া হয়েছে, এজন্য এখানে তিতাস গ্যাস কানেকশন থাকছে না। নিচে সিলিন্ডার রয়েছে, পাইপ টেনে রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। এই সাইডে সিঙ্ক এবং সম্পূর্ণ রান্নাঘরটা পাচ্ছেন আপনারা পূর্ব দিকে এবং প্রতিটি জানালা প্লাস বেলকনিতে মসকিটো নেট দেওয়া রয়েছে। রান্নাঘরটা যাতে গরম না হয় এজন্য এখানে এক্সজস্ট ফ্যানও রয়েছে। কিচেন থেকে বের হয়ে আমরা এখন মাস্টার বেড এবং চাইল্ড বেডের মাঝামাঝি অবস্থান করছি। আমরা সর্বপ্রথম আমাদের চাইল্ড বেডটা দেখে আসি। এই বেডটা মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 10 বাই 12 ফিট। এই বেডটা পাচ্ছেন আপনারা উত্তর রোডমুখী। উত্তর দিকে একটি জানালা, পাশাপাশি বেলকনি পাচ্ছেন আপনারা। আমরা এখন উত্তর দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি অনেক বড়সড় একটি বেলকনি। দেখুন এখান থেকে বেড়িবাঁধের রোডটা দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই। এই যে এটি মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 6 নম্বর রোডের শেষ মাথার গেটটা। মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আমাদের এই ফ্ল্যাটটা ওয়াকিং ডিস্টেন্স। এখান থেকে 3 রাস্তার মোড়ও ওয়াকিং ডিস্টেন্স। বিল্ডিংয়ের সামনে রয়েছে 25 ফিটের একটি রোড। মূলত এই সাইড থেকে বেড়িবাঁধের এই রোড বরাবর এদিক হয়ে এই বিল্ডিংয়ে আসতে হয়। এটি মাস্টার বেড এবং চাইল্ড বেডের কানেক্টিং বেলকনি।
Child bed, guest bed, drawing dining space দেখানো শেষ। তো চলুন এবার আমাদের মেন আকর্ষণ আমাদের মাস্টার বেডটা দেখে আসি। আমরা এখন আমাদের মাস্টার বেডরুমের সামনে অবস্থান করছি। এই বেডটাও চাইল্ড বেডের অনুরূপ 10 বাই 12 ফিটের, সামান্য বড় হতে পারে। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া উত্তর দিকে একটি বেলকনি পাচ্ছেন। পূর্ব দিকে আমাদের ভবন থেকে পাশের ভবনের দূরত্ব মিনিমাম 4 থেকে 5 ফিটের মতো। এই যে এটি মাস্টার বেডের সাথে কানেক্টিং বেলকনি। এই যে এখান থেকে বেড়িবাঁধের রোডটা দেখা যাচ্ছে। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। এদিকে বেসিন, উপরে শাওয়ার এবং দুটি টয়লেটেই প্রিমিয়াম কোয়ালিটির বাথরুম টাইলস ব্যবহার করা হয়েছে। মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে গিজার সিস্টেম, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 1080 স্কোয়ার ফিটের। এই 1080 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, master bed, child bed, guest bed. Master বেডের সাথে অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেড এবং গেস্ট বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটটির সাথে গ্রাউন্ড ফ্লোরে আপনারা একটি কার পার্কিং স্পেসও পাচ্ছেন। এই অসাধারণ ইন্টেরিয়র সমৃদ্ধ ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।